পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের জীবনী নিয়ে আমাদের আজকে প্রেজেন্টেশন। তো আজকে যার কথা বলবো সে হচ্ছে রিচার্ড ফাইনম্যান। তার জন্ম উনিশশো আঠারো সালে, মৃত্যু হয়েছে উনিশশো অষ্টআশি সালে। তার মূল্যবান যে অবদানগুলি আছে বিজ্ঞানে, সেটা হচ্ছে কোয়ান্টাম মেকানিক্সে এবং পার্টিকেল ফিজিক্সে উনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ফাইনম্যান কোয়ান্টাম মেকানিক্স এবং পার্টিকেল ফিজিক্সে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ফাইনম্যান ডায়াগ্রাম এবং কোয়ান্টাম ইলেকট্রো ইলেকট্রোডাইনামিক্স, যেটাকে আমরা কিউইডি বলি, কোয়ান্টাম ইলেকট্রোডাইনামিক্স তত্ত্বের উনি উদ্ভাবক। আধুনিক পদার্থবিদ্যায় তার গবেষণা বৈপ্লবিক পরিবর্তন আনে। তার সঠিক এবং সহজ ভাষা পদার্থবিদ্যা বোঝানোর দক্ষতা তাকে একজন জনপ্রিয় বিজ্ঞানী এবং শিক্ষার্থী বানিয়েছেন। তো উনি উনি একজন প্রফেসর ছিল এবং উনি অনেক জায়গায় লেকচার দিয়েছেন এবং এই যে কোয়ান্টাম মেকানিক্স, কোয়ান্টাম ফিল্ডে নোবেলও পেয়েছেন ওনার গুরুত্বপূর্ণ অবদানের জন্য। তো রিচার্ড ফাইনম্যান একজন প্রখ্যাত পদার্থবিদ এবং উনি ওনার ফিজিক্সে, থিওরিটিক্যাল ফিজিক্সে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে এবং উনি এগারোই মে উনিশশো আঠারো সালে আঠারো সালের পনেরোই ফেব্রুয়ারি নোবেল পুরস্কার পেয়েছেন। এগারোই মে উনিশশো আঠারো এবং পনেরোই ফেব্রুয়ারি উনিশশো অষ্টআশি নোবেল পুরস্কার পান পদার্থবিজ্ঞানে। কোয়ান্টাম বলবিদ্যা, পাথ ইন্টিগ্রাল ফরমেশন, কোয়ান্টাম তড়িৎ গতিবিদ্যা তত্ত্ব এবং অতি শীতল কৃত তরল হিলিয়ামের, তো মানে ফ্রিজিং আপনার ইয়েতে হিলিয়ামকে ঠান্ডা করে এবং তার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ এবং যে কোয়ান্টাম ফিল্ড থিওরিগুলি উনি কোয়ান্টামের যে অণুপরমাণুর গতিবিধি, সাব অ্যাটমিক পার্টিকেলস এর গতিবিধি, তো এগুলি এগুলি তখন যে আমলে যে সময় উনি এগুলি করেছেন এগুলি মানুষ মানুষের কাছে খুবই অজানা ছিল। তো রিচার্ড ফাইনম্যান, ওনার বাবা হচ্ছে মেলভিল ফাইনম্যান, মা হচ্ছে লুসিল ফিলিপস এবং ওনার ওনার বউয়ের নাম হলো আর্ডিন আর্ডিন গ্রিন গ্রিনবাম ফ্রিম্যান। তো তাদের পরিবারের ছবি দেখা যাচ্ছে। ওনাদের ওনাদের পরিবার, বাবা মা এবং ওনার ওয়াইফের সাথেও ছবি দেখা যাচ্ছে। তো উনি ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি অনেক তার আগ্রহ ছিল। হোম ল্যাব মানে বাসা থেকে, বাসায় একটি পরীক্ষাগারে উনি বিভিন্ন রকম গণিত শাস্ত্র এবং যন্ত্রপাতি নিয়েও কাজ করতেন। উনি একটা অ্যালার্ম সিস্টেম তৈরি করেছিলেন ছোটবেলায়, বার্গলার অ্যালার্ম, যেটা অটোমেটিক্যালি কেউ ঢুকলে বাজবে, এরকম যন্ত্রপাতি। কিন্তু উনি ক্যালকুলেশন নিয়ে অনেক কাজ, মানে গণিত নিয়ে ওনার বেশি আগ্রহ ছিল। গণিত নিয়ে ছোটবেলা থেকেই গবেষণা শুরু করেন এবং খুব অল্প বয়সে ক্যালকুলাস, তারপর জিওমেট্রি, এই ধরনের পদার্থবিজ্ঞানের সাথে জড়িত যত রকমের গণিত আছে তিনি সব দক্ষতা অর্জন করেন পনেরো বছর বয়সেই। তো বিভিন্ন রকম লেকচারও দেন তার বন্ধুদের সাথে। ফাইনম্যান উনি Massachusetts Institute of Technology, M I T, যেটা বিখ্যাত এমআইটি, সেখানে তিনি সেখানে ভর্তি হয়েছেন, সেখান থেকে উনি পিএইচডি নেন। তার আগে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন উনিশশো বিয়াল্লিশ সালে। উনিশশো বিয়াল্লিশ সালের পিএইচডি ডিগ্রি অর্জনের পর অন্যান্য অনেক তরুণ পদার্থবিদদের সাথে নিউ মেক্সিকোতে লস অ্যালামোস পারমাণবিক বোমা তৈরি সাহায্য করেন। তো এখানে ওনার ওনার একটা এইখানে যেটাকে বলে হচ্ছে একটা প্রকল্প ছিল, সেটা ম্যাসাচুসেটস প্রকল্প নামে পরিচিত। ওইখানে যুদ্ধের বোমার কাজে ওনাকে ডাক পড়ে। তো যুদ্ধ শেষে প্রথমে তিনি কর্নেল বিশ্ববিদ্যালয়, পরবর্তীতে ক্যালটেকে শিক্ষকতা করেন। ক্যালটেক হচ্ছে যে University of Technology of California, এটা আবার কলকাতার বিশ্ববিদ্যালয় মনে করেন না, এটা হলো ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়, উনি টিচার ছিল University of Technology in California. তাকে কোয়ান্টাম গণনা এবং ন্যানো প্রযুক্তির মানে আণবিক স্তরে যন্ত্রপাতি তৈরির ধারণার জনক বলা হয়। তো কোয়ান্টাম টেকনোলজির ন্যানো টেকনোলজির জনক ফাইনম্যান তার বিভিন্ন বই লেকচারের মাধ্যমে পদার্থবিজ্ঞানের জনপ্রিয় করার কাজ করেছেন, যার মাধ্যমে উল্লেখযোগ্য হলো উনিশশো উনষাট সালে ন্যানো প্রযুক্তির উপর প্রদত্ত ভাষণ Towards Institute of Room that the Bottom and the Feynman Lectures on Physics. তো ফাইনম্যানের লেকচারগুলি বিখ্যাত এবং কয়েকটি আত্মজীবনীমূলক গ্রন্থ, Surely You Are Joking Mister Feynman, এই এরকম একটা What You Care What the People Think ইত্যাদি, এগুলি উনি কয়েকটি বক্তব্য এবং বইয়ের জন্য খ্যাত। তিনি ছিলেন একজন প্র্যাকস্টার, জাগলার। তো ওনার অনেক অনেক মানে বিভিন্ন রকমের তার যে প্রতিভা ছিল আর কি, লেখাপড়ার পাশাপাশি জাগলার, মিউজিশিয়ান, ড্রাম বাজাইতেন, তারপর চিত্রশিল্পী, এই ধরনের অনেক গুণ গুণাগুণ তার মধ্যে ছিল, সুরকার ইত্যাদি। তো পদার্থবিজ্ঞান ছাড়াও এইসব এইসব দিকে তার ঝোঁক ছিল, জীববিজ্ঞানেও ঝোঁক ছিল। তো দেখা যাচ্ছে যে অনেক ধরনের প্রতিভা তার মধ্যে ছিল। এবার আসেন জীবন বৃত্তান্ত। রিচার্ড ফিলিপ ফাইনম্যান এগারো মে উনিশশো আঠারো সালে নিউ ইয়র্ক পার বর্কওয়ে কুইন্সে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষ রাশিয়া এবং পোল্যান্ড থেকে আসেন। আদি অধিবাসী ছিলেন এবং তার পিতামাতা উভয়ই ছিলেন ইহুদি। তবে তার গোড়া ছিল, তারা গোড়া ইহুদি ছিলেন না। ফাইনম্যান দুই বিখ্যাত পদার্থবিজ্ঞান আলবার্ট আইনস্টাইন ও এডওয়ার্ড টেলারের মতো দেরিতে কথা বলতে শুরু করেন। তিন বছরের পূর্ণ হবার আগে পর্যন্ত তিনি একটিও শব্দ উচ্চারণ করেননি। শৈশবে ফাইনম্যান তার বাবা মেলভিন ভীষণভাবে প্রভাবিত করেন। তিনি তাকে প্রচলিত চিন্তা ভাবনাকে চ্যালেঞ্জ করতে শিখিয়েছেন। তার মা লুসিল কাছ থেকে ফাইনম্যান পেয়েছিলেন রসবোধ। ছোটবেলা থেকেই তার বিজ্ঞানের প্রতি আগ্রহ ছিল। তিনি রেডিও মেরামত করেন, আনন্দ পেতেন। প্রকৌশলেও তার প্রতিভার কমতি ছিল না। তার বোন জোয়ান একজন পেশাদার পদার্থবিদ। জোয়ান একসময় অ্যাস্ট্রোফিজিক্সে নাম করেছিলেন। তার শিক্ষা, ফাইনম্যান অত্যন্ত মেধাবী ছিলেন, আইকিউ ছিল একশো পঁচিশ। কলেজে প্রবেশের আগে তিনি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ও ইন্টিগ্রেশন ক্যালকুলাস জানতেন। গণিতে তার অপার আগ্রহ ছিল। তিনি জুনিয়র স্কুলের ছাত্র থাকাকালীন সময় স্কুলের গণিত দলের নিয়মিত সদস্য ছিলেন এবং নিত্য নতুন সদস্য সমস্যার সমাধান করতেন এবং কৌশল আবিষ্কার করার তার নেশা ছিল। এছাড়া গণিত গণিতে ব্যবহৃত বিভিন্ন প্রতীকের চিহ্ন রূপ উদ্ভাবন করাটাও তার শখ ছিল। তার আত্মজীবনীতে তিনি বলেছেন, ত্রিকোণমিতির মিতির সাইন, কোসাইন এবং অন্যান্য অনেক প্রচলিত প্রতীকের নিজস্ব রূপ তিনি ব্যবহার করতেন। অবশ্য পরবর্তীতে তিনি এই শখটি পরিত্যাগ পরিত্যাগ করেন, কারণ অন্য মানুষের মানুষজন তার প্রতীকের সাথে পরিচিত ছিল না। তো ফাইনম্যান Far Rockaway high school Far Rockaway high school এর ছাত্র ছিলেন। তাকে নোবেল বিজয়ী বার্টন রিক্টার এবং বারুচ স্যামুয়েল একই স্কুলে পড়তেন। ফাইনম্যান তার হাই স্কুলে পড়াশোনার শেষ শেষ বছরে নিউ ইয়র্ক ইউনিভার্সিটি ম্যাথ চ্যাম্পিয়নশিপে জয়েন করেন। তার প্রাপ্ত নম্বরের সাথে নিকটতম সহযোগীর নম্বরের প্রতিযোগীর নম্বরের ব্যবধান বিচারকদের বিস্মিত করেছিল।
তিনি Massachusetts Institute of Technology M I T থেকে উনিশশো উনচল্লিশ সালে পদার্থবিজ্ঞানে স্নাতক অর্জন করেন এবং তারপর তিনি প্রিন্সটন ইউনিভার্সিটিতে পিএইচডি করতে যান। প্রিন্সটনের নির্বাচনী পরীক্ষায় তিনি গণিত ও পদার্থবিজ্ঞানে পারফেক্ট স্কোর করেন, যা ছিল একটি রেকর্ড। তবে ইতিহাস ও ইংরেজি ভাষায় অংশ তিনি অতটা ভালো করতে পারেননি। তিনি উনিশশো বিয়াল্লিশ সালে জন আর্কিবাল্ড হুইলারের অধীনে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল principle of stationary action, quantum বলবিদ্যা। এই কাজে এই কাজই তার পাথ ইন্টিগ্রালের ভিত্তি ছিল। পাথ ইন্টিগ্রাল হচ্ছে আপনার কোয়ান্টাম ফিল্ডের যে পার্টিকেলের পাথ, ডাবল স্লিট, এইসব নিয়ে তিনি গবেষণা করেছেন এবং বলবিদ্যা, কোয়ান্টাম বলবিদ্যা ছিল যার মাধ্যমে তিনি তিনি principle of least action in quantum mechanics গড়ে ওঠে। তো কোয়ান্টামের ভিত্তি বলা যায় ফাইনম্যান, রিচার্ড ফাইনম্যান থেকে কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি। ম্যানহ্যাটন প্রকল্প, যে কথাটা বলেছিলাম যে তাকে বোমা তৈরির জন্য একটা প্রকল্পে অংশগ্রহণ করতে বলা হয় যুদ্ধ চলাকালীন সময়, সেটা ছিল ম্যানহ্যাটন প্রকল্প। এবং প্রিন্সটনে থাকাকালীন সময় পদার্থবিজ্ঞানী রবার্ট আর উইলসন ফাইনম্যানকে ম্যানহ্যাটন প্রকল্পের প্রকল্পে যোগদানের আমন্ত্রণ জানান, যা ছিল লস অ্যাঞ্জেলসের যুদ্ধকালীন সময় মার্কিন সামরিক বাহিনীর পারমাণবিক বোমা তৈরির প্রকল্প। তো কর্মজীবনের সূচনা উনিশশো বিয়াল্লিশ সালে ডক্টরেট করার পর Feynman University of Wisconsin University উইসকনসিনে ম্যাডিসনে সহকারী অধ্যাপক হিসেবে নিয়োগ পেয়েছিলেন। ম্যানহ্যাটন প্রজেক্টে যোগদান যোগদানের কারণে তিনি তিনি আর কি অধ্যাপনা ছেড়ে দেন। উনি বলেন যে আমি ছাত্র পড়াবো না, আমি ম্যানহ্যাটন প্রজেক্টে কাজ করতে চাই। তো উনি যখন ছুটি চেয়েছিলেন তখন ওনাকে ইউনিভার্সিটি থেকে অব্যাহতি অব্যাহতি দেওয়া হয়। ওনাকে বলেন যে আপনি আপনি প্রয়োজন নাই আপনাকে। তো উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি ডিন মার্ক ইনগ্রামকে কাছে একটি চিঠি পান, যাতে তাকে পরবর্তী শিক্ষাবর্ষে পাঠদানের জন্য বিশ্ববিদ্যালয়ে যোগ দিতে অনুরোধ করা হয়। কিন্তু ফাইনম্যান এই বিষয়ে নিশ্চিত করে কিছু জানাননি এবং নিয়োগ তার বর্ধিত করা হয়নি। তো যে পুরস্কারগুলি তিনি পেয়েছেন, নোবেল পুরস্কার উনিশশো পঁয়ষট্টি সালে এবং ন্যাশনাল মেডেল অফ সায়েন্স উনিশশো উনআশি সালে। তো এই দুটি পুরস্কার সম্মাননা ওনার পেয়েছেন। এই ছিল আজকের আমাদের বিজ্ঞানীর পরিচয়। ম্যাক্স প্ল্যাঙ্ক, আমাদের পরবর্তী সপ্তাহে আমরা ম্যাক্স প্ল্যাঙ্ক নিয়ে আলোচনা করব। উনিও আরেকজন স্বনামধন্য বিজ্ঞানী।